আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিসমিল্লাহ কারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা X corolla 2002 এর মডেল। যারা কম বাজেটের মধ্যে একটি ভালো মানের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, বিসমিল্লাহ কারের সাথেই থাকুন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বাম সাইডের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন হালকা দু এক জায়গায় স্ক্র্যাচ আছে, এখনো পর্যন্ত গাড়িটি আনটাচ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে। সামনে পিছনে গ্লাসগুলো রয়েছে অরিজিনাল অবস্থায়। ইঞ্জিন কন্ডিশনটা দেখলে আপনার বিশ্বাস করবেন না যে গাড়িটা এখনো পর্যন্ত এতটাই ফ্রেশ রয়েছে। তো যারা কিনা দুইয়ের মডেল X corolla কিনবেন তারা অবশ্যই আমার এই গাড়িটি একবার হলেও ঘুরে দেখে যেতে পারেন, কেননা 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের বিন্দু পরিমাণে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ শ্যামোলি মিরপুর রোড, ঢাকা 1207। এই গাড়িটির মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2006।